আজকের বিকেলটাতে একটু ভিন্ন কিছু খাইতে ইচ্ছা করছে।
এরপরে
পরে ভাবলাম কি দিয়ে ভিন্ন কিছু তৈরি করা যায়। পরে দেখলাম ঘরে গরুর মাংস আছে।
এরপরে
পরে ভাবলাম আজকে এই মাংস দিয়ে ললিপপ তৈরি করে ফেলবো, যেটা খাইতে একটু ভিন্ন লাগবে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হবে।
সামনে
যেহেতু কোরবানি ঈদ, এই ঈদেও কিন্তু আপনারা চাইলে এই রেসিপিটা কাজে লাগাতে পারেন।
তাহলে
চলুন আমরা এখন রেসিপিটি শুরু করি। তো এখানে আমি হাফ কেজি পরিমাণ মাংস নিয়েছি, একটু বেশি ঘরে ছিল যতটুকু তার থেকে নিয়ে নিয়েছি।
কম হতে পারে।
এরপর আমি চাকুর সাহায্যে মাংসটাকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আমাদের ব্লেন্ডার জারটা একটু ছোট, আর এর কারণেই আমি অল্প অল্প করে মাংসটা কিমা করে নিব।
ছোট ছোট করে কেটে দিচ্ছি কারণ খুব তাড়াতাড়ি কিমাটা হয়ে যাবে, আর বড় টুকরা করে দিলে কিন্তু কিমাটা হতে একটু অসুবিধা হবে।
তো
আমি তো আমার সুবিধা অনুযায়ী করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। এরপরে কিমাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে আমি কিমাটাকে একটু হাত দিয়ে ডলে ডলে দেখতেছি যে আস্ত কোনো মাংসের টুকরা রয়ে গেছে কিনা, কারণ ব্লেন্ডারটা যেহেতু ছোট তো এই জন্যেই। পরে দেখলাম না, খুবই সুন্দর হয়েছে, একদম যেমনটা আমি চেয়েছিলাম। এরপরে সালাদ কাটার মেশিনটা দিয়ে আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। আর পেঁয়াজটা এভাবে করে একটু পাতলা করে নিয়ে এরপর আমি চাকু দিয়ে আরও ছোট ছোট করে নিচ্ছি। এভাবে করে পেঁয়াজটা দিলে আমাদের ললিপপগুলো খুব সুন্দর হবে। আর এখন আমি এখানে দুইটা সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি। এই তো সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এখন আমরা এক এক করে মিশিয়ে নিব। প্রথমেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এরপরে ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচো করে কাটা আছে। তো এরপর আমরা দিয়ে দিব এখানে মরিচ, কাঁচা মরিচ। এখন আমরা সবকটা মশলাও খুব সুন্দরভাবে অল্প অল্প করে নিয়েছি যতটুকু আমাদের দরকার। এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা, মরিচের গুঁড়া সব কিছু একসাথেই আমরা খুব ভালো করে মাখিয়ে নিব।
গোলমরিচের
ও এখানে তো আদা বাটা, রসুন বাটাটা দিতে ভুলেই গিয়েছি, পরে কিন্তু আমি সেটাও দিয়ে দিলাম। তো এখানে আমি এক চামচ পরিমাণ করে আদা বাটা, রসুন বাটা মোট দুই চামচ দিয়েছি।
এক
চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা।
এক অবশ্যই এতে করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ,
এখন দিয়ে দিচ্ছি লেমন জুস। অবশ্যই লেবুর রসটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর এখানে একটা ডিম আমি গুলিয়ে নিয়েছি, অর্ধেক পরিমাণ দিয়েছি।
একটা ডিমের
এরপরে দিয়ে দিচ্ছি এখানে বিস্কিটের গুঁড়া। আমি টুস বিস্কুটগুলোকে গুঁড়া করে নিয়েছিলাম। আপনারা চাইলে ব্রেড গাম দিতে পারেন অথবা পাউরুটিকেও ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড গামের মতো ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, এখানে ডিমটা কিন্তু পুরো ডিমটা একসাথেই দিয়ে দিব না, অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি, কারণ এক এক সময় ডিমের সাইজ বড় ছোট থাকে, ডিমটাকে দেওয়ার সময় একটু বুঝে শুনে দিতে হবে।
এই জন্য
আর যদি বেশি পানি পানি হয়ে যায় বানাতে কিন্তু অসুবিধা হবে, আবার ললিপপগুলো সুন্দর হবে না, বা বা যে কাঠিগুলো দিয়ে তৈরি করবেন সেই কাঠি থেকে খুলে চলে আসবে।
বা তো যদিও
পানি হয়েই যায় তাহলে কি করা, এখানে আমরা আরও কিছু বিস্কিটের গুঁড়া অথবা ব্রেড ক্রাম যেটাই থাকে সেখান থেকে কিছুটা দিয়ে দিলেই হবে।
আরেকটা কথা
কথা মনে রাখতে হবে, আমরা এখানে রুম টেম্পারেচার যে ডিমগুলো থাকে সেটাই দিব, ফ্রিজের ডিম কিন্তু দেওয়া যাবে না, তাহলে আরও বেশি ঠান্ডা পানি ছাড়ে। এরপরে এখানে আমরা আরও একটা ডিম গুলিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে বিস্কিটের গুঁড়া। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামও দিতে পারেন। তো আমি আজকে বিস্কিটের গুঁড়াটা দিয়ে তৈরি করে নিব। আমার কাছে এটা দিয়েও কিন্তু বেশ ভালোই লাগে। এরপরে হাতে কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি, হাতের সাথে যাতে মাংসের কিমাটা লেগে না যায় এই জন্যই কিন্তু এভাবে মাখিয়ে নিয়েছি।
আমার এরপরে
আমি এখানে ডিমের মধ্যে একটু কোট করে নিলাম, তারপরে বিস্কিটের গুঁড়ার মধ্যেও একটু কোট করে নিচ্ছি।
এভাবে
করেই সবকটা ললিপপ তৈরি করে নিব। এরপরে আমার কাছে মনে হচ্ছিল আমাদের মাংসের মিশ্রণটার মধ্যে আরও কিছুটা বিস্কিটের গুঁড়া দেয়া লাগবে।
ওই যে বললাম
কোনো চিন্তার বিষয় নাই, যদি মনে করেন যে একটু বেশি কম হয়ে গিয়েছে বা পাতলা হয়ে গিয়েছে, তখন আরও কিছুটা ব্রেড ক্রাম দিয়ে দিলে কিন্তু সুন্দর হয়ে যাবে। তো আমি আরও কিছুটা বিস্কিটের গুঁড়া দিয়ে দিচ্ছি।
আমার
আরও কিছু ব্রেড ক্রাম দরকার, তাই এখানে আমি পাউরুটিকে খুব ভালো করে ব্লেন্ড করে পাউরুটি দিয়েই কিন্তু ব্রেড ক্রাম তৈরি করে নিলাম। আর এই তো আমাদের মাংসের কিমাটা আরও ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। যে কোনো কাজে ধৈর্য হারা হলে হবে না, ধৈর্য ধরেই কিন্তু কাজটা করতেছি।
এখন আমি
আমার যদিও একটু বিরক্ত লাগতেছে, তারপরও ভাবলাম খাইতে ইচ্ছা করছে, এখানে ভুল ত্রুটি হইতেই পারে, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
একটু পানি
পানি পানি হয়ে যাওয়ার কারণে কি একটা ঝামেলা যে হয়েছিল, মন চাইছে সব কিছু মিলিয়ে একসাথে আমি একটা রুটি বানিয়ে খেয়ে ফেলি, তো এটা তো আর সম্ভব না, কারণ আমি কোনো কিছুতেই ধৈর্য হারা হইতে চাই না। আল্লাহ তাআলা এটা আমাকে অনেক বড় একটা গুণ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। তো পরে আমি এটাকে কিন্তু ঠিক করতে পারছি, কারণ এটা আমার রিজিকে ছিল। আর যদি এটা আমার রিজিকে না থাকতো তাহলে কিন্তু আমি এটাকে ঠিক করতে পারতাম না।
ছিল
এরপরে সব কয়টা ললিপপ বানানো হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন যেভাবে পারছি কাঠিগুলাকে ম্যানেজ, কারণ আমি অনেক হ্যান্ডিক্যাপ তৈরি করতে পছন্দ করি, ঘরে টুকটাক যেহেতু তৈরি করি সেখান থেকেই কাঠিগুলা নেওয়া।
করেছি। আর আর
এই তো দেখতেই পাচ্ছেন কিছু বড় কাঠি কিছু ছোট, বেশি ছিল না আসলে।
এর বেশি।
এরপরে কড়াইতে আমি কিছুটা তেল নিয়ে নিলাম, আর তেলটা কিছুটা গরম হওয়ার পরেই আমরা ললিপপগুলো দিয়ে দিব। তেল যখন কিছুটা গরম হয়ে এসেছে ঠিক এই সময়টাতেই ললিপপগুলো দিয়ে দিচ্ছি। আর খুব বেশি হাই হিটে গরম করে তারপরে দিতে যাব না, এতে করে কিন্তু ললিপপগুলো পুড়ে যেতে পারে। তো এখানে আমি এক এক করে দিয়ে দিলাম। আর চুলার আগুনটাকে একদম মিডিয়াম হিটে রেখেছি। তো আমাদের ব্যালকনিতে কিন্তু পাখিগুলো বাসা বেঁধেছে, তাই এভাবে ডাকতেছে, আর শুনতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে।
এখানে আরও কিছুটা দিয়ে দিলাম, আর কিছুটা ভাজা হয়ে গিয়েছে। তো এভাবে করেই মিডিয়াম হিটেই কিন্তু ভেজে নিতে হবে। এই ললিপপগুলো ছোটরা কিন্তু অনেক বেশি পছন্দ করবে, আর আমরা বড়রাও তো কম না, এই ধরনের খাবারগুলো পেলে অনেক বেশি খুশি হই, তাই না? তো যাই হোক, বাসা সকলের জন্য এইভাবেই কিন্তু তৈরি করে নিতে পারেন। সামনে যেহেতু কোরবানি ঈদ, এই কোরবানি ঈদে কিন্তু আমরা এই ধরনের মজার মজার খাবারগুলো তৈরি করে খেতে পারি। খুব বেশি যে কষ্ট হয় সেটা কিন্তু না, সামান্য উপকরণে আর ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এই মজাদার রেসিপিগুলো তৈরি করে খেতে পারি। অতিথি আপ্যায়নও তারাও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। আর আমার মনে হয় এই ধরনের মজার মজার খাবারগুলো নিজেরা তৈরি করতে পারলে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না, তাই না? তো এখানে আমার বোন মাহিকে বললাম, তুমি একটা পরিবেশন করে দেখো খেতে কেমন হয়েছে। তো সে প্রথমেই খেয়ে বলতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজার হয়েছে। তো দেরি কিসের বলেন তো, কুরবানি ঈদে খাবেন নাকি এখনই বানিয়ে খেয়ে ফেলবেন, সেটা একান্তই আপনাদের ইচ্ছা। আর এই তো খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে।
দারুণ
আর এরপরে আমিও খাচ্ছিলাম, ভাইয়াকেও দিলাম। আর ভাইয়াকে দেওয়ার পরে ভাইয়া কি কাণ্ড করলো সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি খাচ্ছিলাম আর আমার দাদা হঠাৎ করে আমাকে ডাক দিল। আর সে এরপরে গিয়ে দেখলাম প্লেটের মধ্যে দুইটা চকলেট রেখে দিয়েছে, একটা আমার একটা আপুর। তো এভাবে করে কিন্তু ভাইয়া ইদানিং সময়তে আমি যখনই কিছু তৈরি করে খাওয়াই সেই খুশিতে আমাকে গিফট দেয়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এটাই হয়েছে একটা ভাই বোনের সম্পর্ক। মায়ের পেটের ভাই বোনের মধ্যে কোনো স্বার্থ থাকে না। যারা স্বার্থ নিয়ে বড় হয় তারা আমি মনে করি মীর জাফরের বংশ। কারণ হচ্ছে আমরা অল্পতে অনেক বেশি ভালো খুশি থাকি, আলহামদুলিল্লাহ।
আর
আলহামদুলিল্লাহ বলবোই না কেন, কারণ এভাবেই কয়জন খুশি থাকতে পারে।
এর
পরে আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছিলাম, আমি কিন্তু এখানে কিছু কিমা বেঁচে গিয়েছিল, সেগুলাকে একটু বল বল করে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর এখন
ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি পরের দিন সকালে ভেজে নিচ্ছি। এটা দেখানোর কারণ হয়েছে চাইলেই কিন্তু আপনারা সংরক্ষণও করতে পারেন। আমি যে কিমাটা তৈরি করেছিলাম সেটা থেকেই কিন্তু যেহেতু আইসক্রিমের কাঠে খুব কম ছিল তাই আমি টুথপিক দিয়ে আর বানাই নাই। আমি এখানে কিন্তু বল বল আকারে কিছু তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর ভাবলাম
যদি ভালো হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব।
তো
অবশ্যই ভালো হয়েছে মাশাল্লাহ। আপনারা চাইলে সেম প্রসেসে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। প্রথমে বরফ বানাবেন, তারপরে কিন্তু একটা যে কোনো বক্সে রেখে বেশিও রেখে খেতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না।
ছয় মাসের
তবে কি ডিপ ফ্রিজে খুব বেশি দিন রেখে না খাওয়াই ভালো, কারণ আমার কাছে মনে হয় খাবারের টেস্ট অতিরিক্ত রাখতে গেলে নষ্ট হয়ে যায়।
আর
এখানে দেখলাম দুই থেকে তিনটা বল ফেটে গিয়েছে, তো এগুলা কোনো ব্যাপার না, ভাজাভাজির কাজে মাঝে মধ্যে এরকম হয়। তো আমি এখন একটু টুথপিক দিয়ে খুব ভালোভাবে একটু সাজিয়ে দিচ্ছি।
আপু
তো দেখে অনেক খুশি হয়েছে। দুপুরের হালকা খিদেতে কিংবা বিকেলে চাইলে আপনারাও কিন্তু এভাবে টুকটাক খাবার নামিয়ে ভেজে খেয়ে ফেলতে পারেন বানানো থাকে।
যদি
তো আমরা তো এখন খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন।
ভালো লাগলে
অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজ অলরেডি করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর যদি আর
ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।